যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখবে যেমন সুন অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবীরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলেছে এরা সল্লাহিন না না একুওয়ালা নাশ করে আসলে আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসুল আস্তাম দেখেন কি বলে রাফুল আস্তান বললে আল্লা কুলতা কুলু না মুতাফা জেকিং তোমরা একা একা খাও একসাথে খাওয়াও

বা ফাইজের স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বর্তক আবার রাসুল সসলাম বলেছেন আরেক পেটি কেটসন আর বড় একটা জিলু বসা তফ না খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকর আগে না হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতি মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করুন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবেন অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে না চারজনের খাবার জনের হয়ে যায় এটা আমাদের ভ্রাতৃত্ব বোধ একটা বংকুজ তাহলে দুজনে খাওয়া যায় না কথা কেননা কেনাকেরাম

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব সবকিছুর ক্ষেত্রে রসদনা আছে না ফলোইং সুন না মানলেই বরকত নেমে